ভুয়া নিউজ বলতে কিছু নাই, নিউজ যা আছে সত্য, ও ইন্টারনেটে।
শুনছি অনেক পাথর চুরি হয়েছে, এই জন্য আমি প্রতিবাদ জানাই যেন এরকম দেশের কোনো কিছু যেন নষ্ট না হয়, কারণ দেশের কোনো কিছু নষ্ট হওয়া মানে আমাদের প্রত্যেকেরই ক্ষতি। এই জন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কেউ যেন দেশের সম্পদ যেন নষ্ট করে, এই দেশের সম্পদ সকলেরই। এই জন্য আমরা নিজেদের ভদ্রতা, নম্রতা বজায় রাখবো, দেশের সব কিছুকে আমরা বজায় রাখবো ইনশাআল্লাহ।
লিজের দক্ষিণ সাইড লিজ দেওয়ার পরে এখন বারকি শ্রমিকেরা কি বুঝে লিজ এদিক না ওদিক, ওরা কি আর বুঝে? আর তাছাড়া সীমানাও দেখাইয়া দেওয়া হইছে না যে পর্যটনের সীমানা কোনটা, লিজের সীমানা কোনটা, এটাও দেখাইয়া দেওয়া হইছে না। বারকি শ্রমিক হাজার হাজার, এখন আমরা 100 ফটোগ্রাফার, আমরা কি হাজার হাজারের সাথে পারবো? তাও আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। ভুয়া নিউজ বলতে কিছু নাই, নিউজ যা আছে সত্য, ও ইন্টারনেটে তার জল জল প্রমাণ আছে। লুট হয়েছে, পাথর লুট হয়েছে, কিন্তু বারকিওয়ালারা একটু উগ্র হয়েছিল, পর্যটকের উপরও খেপেছিল। এই ভিডিও আমাদের কাছে আছে। তো